জয় শ্রীরাম, জয় বজরংবলীর জয়। বাংলা ভাবানুবাদে শ্রী হনুমান চালিসা। শ্রী হনুমতে নমাহা। জয় শ্রী শ্রী হনুমান চালিসা। শ্রী গুরুচরণ রূপ কমলের পরাগের দ্বারা নিজের মনোরূপ দর্পণ পরিষ্কার করে রঘুবর শ্রীরামচন্দ্রের বিমল বর্ণনা করতে প্রবৃত্তি হয়েছি। শ্রীরামের এই কীর্তিগাথা অর্থাৎ ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চতুর্বিধ পুরুষার্থই প্রদান করে। কিন্তু আমি যে নিতান্ত নির্বোধ তা বুঝে পবননন্দন হনুমানকে স্মরণ করছি। প্রভু, আপনি কৃপা করে আমার সেই ক্ষমতা, বুদ্ধি এবং বিদ্যা দান করুন। আমার সর্বপ্রকার ক্লেশ এবং তজ্জনিত বিকারসমূহ হরণ করুন। হে হনুমান, হে কবিশ্রেষ্ঠ, আপনার জয় হোক। জ্ঞান ও গুণের সাগর স্বরূপ আপনি, ত্রিভুবনে প্রসিদ্ধ আপনার নাম। আপনি শ্রীরামের দূত, অতুলনীয় আপনার বল এবং তেজ। অঞ্জনার পুত্র আপনি, পবন নন্দন নামেও আপনি পরিচিত। আপনি মহাবীর, মহাবিক্রমশালী বজরংবলী। আপনি কুমতির নিবারণ কর্তা এবং শুভ বুদ্ধির সঙ্গী। স্বর্ণবর্ণ দেহে শোভন বেশে, কর্ণে কুণ্ডল এবং কুঞ্জিত কেশের দর্শনীয় আপনার রূপ। আপনার হাতে বজ্র এবং ধ্বজা বিরাজিত, স্কন্ধে মুঞ্জাতৃণ নির্মিত উপবীত শোভমান। মহাদেবের অংশে জাত আপনি, বানর শ্রেষ্ঠ কেশরী আপনার পিতা। তেজস্ক্রিয়তা এবং প্রতাপে আপনি সর্বজগতে পূজনীয়। বিদ্যা ও গুণে ভূষিত আপনি, উদ্দেশ্য সাধনে অতিশয় দক্ষ এবং চতুর। শ্রীরামের কার্য সম্পাদনে আপনি সর্বদা তৎপর। প্রভু শ্রীরামচন্দ্রের চরিত কথার রসগ্রাহী শ্রোতা আপনি। আপনার হৃদয়ে শ্রীরাম, লক্ষ্মণ এবং সীতার বসতি। সীতাদেবীর কাছে আপনি ক্ষুদ্র দেহ ধারণ করে দেখা দিয়েছিলেন। লঙ্কা দহনের সময় বিকট আকার ধারণ করেছিলেন। রাক্ষসদের সংহারকালে আপনার রূপ অতি ভয়ঙ্কর। এইভাবে শ্রীরামচন্দ্রের কাজের জন্য আপনি বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করেন। মৃত সঞ্জীবনী ঔষধি নিয়ে এসে আপনি শ্রী লক্ষ্মণকে পুনর্জীবিত করেন। আনন্দ চিত্তে শ্রীরাম আপনাকে বুকে জড়িয়ে ধরেন। রঘুপতি আপনার অশেষ প্রশংসা করেন এবং আপনাকে তার ভরতের সমান ভাই বলেন। আমি সহস্র বদনে তোমার যশ কীর্তন করি। এই কথা বলে শ্রীরাম আপনাকে কণ্ঠলগ্ন করেন। ব্রহ্মাদি দেবশ্রেষ্ঠগণ, স্বয়ং দেবী সরস্বতী, সনকাদিক মুনিচতুষ্টয়, অনন্তনাগ, নারদ সহ অন্যান্য ঋষিবৃন্দ আপনার যশ কীর্তন করেন। যমরাজ, কুবেরাদি দিশার রক্ষক বিদ্যমান পণ্ডিত আপনার যশের বর্ণনা করতে পারে না। আপনি সুগ্রীবের সঙ্গে রামের মিলন ঘটিয়ে তাকে রাজপদে পুনঃপ্রতিষ্ঠা করে তার পরম উপকার সাধন করেছিলেন। বিভীষণ আপনার পরামর্শ মেনে নিয়েছিলেন এবং তার পরিণামে তিনি লঙ্কার অধীশ্বর হয়েছিলেন। একথা জগতের সকলেই জানে। এক যুগ সহস্র যোজন দূরে অবস্থিত যে সূর্যদেব, তাকে আপনি মিষ্ট ফল জ্ঞানে গ্রহণ করতে উদ্যত হয়েছিলেন। আপনি শ্রীরামচন্দ্রের আংটি মুখে নিয়ে সাগর লঙ্ঘন করে পরপারে গিয়েছিলেন। এতে আশ্চর্যের কিছুই নেই। জগতের যত দুষ্কর কাজ হয়েছে সবই আপনার কৃপায় সহজ সাধ্য হয়ে ওঠে। শ্রীরামের দ্বারে আপনি রক্ষক। আপনার অনুমতি ব্যতীত কেউ এখানে প্রবেশ করতে পারে না। অর্থাৎ আপনার কৃপা ব্যতীত ভগবান রামের প্রতি ভক্তি লাভ হয় না। যে আপনার শরণ নেয় সে স্বর্গ সুখ লাভ করে। আপনি যাকে রক্ষা করেন কারো কাছ থেকে তার আর ভয় থাকে না। আপনার তেজ একমাত্র আপনিই সম্বরণ করতে পারেন। আপনার হুঙ্কারে ত্রিভুবন কম্পিত হয়। মহাবীর হনুমানের নাম যেখানে উচ্চারিত হয়, ভূত পিশাচ সেই স্থানের নিকটে আসতে পারে না। নিরন্তর হনুমানের নাম জপ করলে সর্বপ্রকার রোগ পীড়া বিনষ্ট হয়। সংকটে পতিত হলে শ্রী হনুমানের নাম কীর্তন, মনে তাকে স্মরণ এবং ক্রমশ তাকে ধ্যান করলে সেই সংকট থেকে তাকে তিনি মুক্ত করেন। তাপস্বী শ্রীরাম জগতের সকলের প্রভু। সেই মহামহিমাশীলের সকল গুরুতর কর্মসমূহের দায়িত্ব পালন আপনার পক্ষেই সম্ভব হয়েছিল। অন্য যে কোনো মনোবাসনা নিয়ে যে আপনার দ্বারস্থ হয়, সে অনন্ত জীবনের জন্য সেই সব ফল লাভ করে। সর্বজগতেই একথা প্রসিদ্ধ আছে যে চার যুগেই আপনার প্রতাপ সমুজ্জ্বলভাবে বর্তমান। সাধু সজ্জনগণের আপনি রক্ষাকর্তা, অসুরদের বিনাশকারী এবং শ্রীরামচন্দ্রের একান্ত প্রিয় পাত্র। মাতা জানকী দেবী আপনাকে এরূপ বর দিয়েছিলেন যে আপনি ইচ্ছে করলেই অষ্টসিদ্ধি এবং 9 প্রকার সম্পদ দান করতে পারেন। শ্রীরামের প্রতি প্রেমভক্তি আপনার ভাণ্ডারে বিদ্যমান। হে রঘুপতি দাস মহাবীর হনুমান, আপনি সর্বদা আমার নিকট থাকুন। আপনার ভজনা করলে তা প্রকৃতপক্ষে শ্রীরামের উদ্দেশ্যে নিবেদিত হয় এবং শ্রীরামের প্রীতি সম্পাদন করে, জন্ম জন্মান্তরের সঞ্চিত দুঃখ ভুলিয়ে দেয়। যেখানেই সেই ভোজনকারীর জন্ম হোক না কেন, তা ভগবত ভক্ত রূপেই তার পরিচিতি হয় এবং এতে তিনি শ্রীরামের নিত্যধামে গমন করেন। অপর কোনো দেবতার প্রতি চিত্ত নিবিষ্ট না করেও কেবল হনুমানের সেবা করলে সর্বফল লাভ হতে পারে। যিনি মহাবলী বীর্য সমন্বিত শ্রী হনুমানকে স্মরণ করেন, তার সকল সংক্রমিত রোগ তথা সর্বরোগ নিরাময় হয়। হে প্রভু হনুমানজি, আপনার জয় হোক, জয় হোক, জয় হোক। গুরুদেব যেমন তার শিষ্যের প্রতি অনুগ্রহ প্রকাশ করে থাকেন, সেই রকম আপনিও আমাকে কৃপা করুন। এই হনুমান চালিসা যে শতবার পাঠ করবে, তার বন্ধন মুক্তি ঘটবে এবং সে প্রভূত সুখ সৌভাগ্য লাভ করবে। যে কেউ এই হনুমান চালিশা পাঠ করবে, তার সিদ্ধি লাভ হবে। এ বিষয়ে স্বয়ং মহাদেব প্রমাণ। তুলসীদাস সদা সর্বদাই শ্রী হরির সেবক, দাসানুদাস। হে প্রভু, আপনি তার হৃদয়টিকে আপনার বাসস্থানে পরিণত করুন, অর্থাৎ তার হৃদয়ে নিত্য বাস করুন। শ্রীরাম, লক্ষ্মণ এবং সীতাদেবী সহ সংকট মোচন মঙ্গলময় বিগ্রহ সুরশ্রেষ্ঠ শ্রী পবননন্দন আমার হৃদয়ে বসতি করুন। সিয়াবর রামচন্দ্র কি জয়, পবনসুত হনুমান কি জয়, জয় শ্রীরাম, জয় বজরংবলীর জয়। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। জয় শ্রীরাম, জয় বজরংবলীর জয়। হরে কৃষ্ণ, হরি বল। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে।